আজকে আমি আপনাদের সাথে একদম ঝাল ঝাল মুরগির মাংসের রেসিপি শেয়ার করব। মূল কথা হচ্ছে আজকে আমাদের ভর্তার আয়োজন ছিল, তো ভর্তার সাথে একটু মাংস রাখতে চাচ্ছিলাম। আমি আমার ওয়েতে এই মাংসটা রান্না করেছিলাম, যেটা ভর্তা আর খুদে ভাতের সাথে জাস্ট ওয়াও লাগছে। প্রথমে আমি একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, সেখানে একটু হলুদ গুঁড়ো দিয়েছি, সাথে সাথে মুরগির মাংস অ্যাড করে দিয়েছি যাতে হলুদ গুঁড়া না পুড়ে যায়। আপনারা চাইলে মুরগির মাংসের সাথে হলুদ গুঁড়ো ভালো করে মিক্স করে তারপর ভাজি করতে পারেন। অবশ্য মুরগির মাংসগুলোকে এভাবে ছোট ছোট করে নিতে হবে। এরপর আমি 3 থেকে 4 কোয়া রসুন কুচি করে দিয়ে দিয়েছি। পাচ্ছেন যে রসুনগুলো কতটা পরিমাণে ভাজি করছি, একদম ভাজি হয়ে আসার পর আমি পেঁয়াজ অ্যাড করতেছি। এরপর নেড়ে চেড়ে সবগুলোকে ভালো করে মিক্স করে আমি 6 থেকে 7 মিনিটের মতো রান্না করবো। কিন্তু নোটিস করলে বুঝতে পারবেন যে আমার খুব শর্টকাটে রান্নাটা হচ্ছে। একদিকে মাংসগুলোও ভাজি হয়েছে, রসুনও ভাজি হয়েছে, আবার পেঁয়াজও অ্যাড করে দিয়েছি। এগুলো যখন একটু সফট হয়ে আসছে, এরপর আমি একটা টমেটো অ্যাড করেছি। তো আমি এখানে 1 চামচ মতো আদা ইউজ করবো, যেহেতু আমার ফ্রোজেন ছিল, এক টুকরা ইউজ করলেই যথেষ্ট। আমি এখানে কোনো রকমের পানি ইউজ করি নাই, টমেটো থেকে অনেকগুলো পানি বের হয়েছে। একদম লো হিটে ছিল। এরপর আমি লবণ অ্যাড করেছি, আস্তে আস্তে সব মশলাপাতি অ্যাড করব। তারপর হলুদ অ্যাড করলাম, এরপরে একটু জিরা গুঁড়া অ্যাড করলাম। গোটা মশলার কথা ভুলে গিয়েছিলাম, ওটা তেলের উপরে দিলেই বেশি ভালো হতো, বাট পরে অ্যাড করেছি, কোনো সমস্যা নাই। এরপরে একটু ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, এই তো বেসিক্যালি যে টাইপের মশলাগুলো আমরা রান্নায় ইউজ করি সেগুলাই। ব্যাস, এরপর আমি একদম লো হিটে এগুলোকে কষতে দিব। কষানোর পানি শুকানো অবধি আমি ওয়েট করব। এখানে আমি একটু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, একটু বেশি পরিমাণে অ্যাড করতেছি, এগুলো ঝাল ছিল, প্লাস হচ্ছে গুঁড়া মরিচটাও বেশি দিয়েছিলাম। এই তো শুকানোর পর আমি 1 কাপ আন্দাজে পানি অ্যাড করে দিব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আমি খুদে ভাত আর ভর্তার সাথে এটা অ্যাড করতেছি, সো এটা আমি এইরকম মাখা মাখাই রাখবো। যদি আপনারা ভাতের সাথে খান, এখানে একটু আলু অ্যাড করতে পারেন, তখন এটা টেস্টটা আর একটু ডিফারেন্ট আসবে, ভালো লাগবে। তো আমি একটু ঢং করে উপরে ধনেপাতা দিচ্ছিলাম, এটা একদমই অপশনাল, মাংসের ভিতরে নর্মালি ধনেপাতা ইউজ করে না, বাট আমি হুদাই ভিডিওর জন্য ঢং করে ইউজ করছি। এই তো আমার রেসিপি ডান। আপনারা চাইলে শেয়ার করে রাখতে পারেন বা সেভ করে রাখতে পারেন, যখন বানাতে মন চাইবে তখন সাথে সাথে বানিয়ে ফেলতে পারেন। রেসিপি কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। Follow for more. আল্লাহ হাফেজ, টাটা।